আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে ভিন্ন ভিন্ন দলের আপডেট চেয়ে অনেকেই যারা যাদের পছন্দের দল বা বিভাগ বা শহর রয়েছে তারা কিন্তু কমেন্টস করেন যে বিপিএলে তার দলের আপডেট পেতে। অনেক সময় অনেকের আপডেট দিতে পারি, অনেক সময় অনেকের আপডেটটা আসলে দিতে পারি না, কারণ তথ্যের অভাবে। অনেকেই এটাতে অনেক বেশি মাইন্ড করেন যে তার বিভাগীয় দল বা পছন্দের দলকে নিয়ে কথা বলা হয় না। মূলত আপডেটের সংকীর্ণতার কারণেই কিন্তু কথা বলা হয় না। মূলত আপনাদেরও খুব একটা দোষ নেই, কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এমন একটা অবস্থা হয়েছে যে আমরা কিন্তু গুজবটা বেশি পছন্দ করি বা গুঞ্জন অথবা যত ধরনের ফেক নিউজগুলো আছে সেগুলি কিন্তু আমাদের সামনে বেশি পড়ে। এবং আমি একটা জিনিস খেয়াল করেছি, যত ফেক নিউজ আপনি দিবেন বা যত গুজব বা ভুয়া ভিডিও আপনি ছড়াবেন তত বেশি ভিউ বা তত বেশি দর্শক আকৃষ্ট করা যায়। এমনটা আমি কারোর নাম আসলে উল্লেখ করতে চাই না। ইউটিউব বলুন, ফেসবুক বলুন, সেখানে ফেসবুক কিছু পেজ রয়েছে বা ইউটিউবে কিছু চ্যানেল রয়েছে যারা মূলত এই ভুয়া তথ্যগুলো ছড়ায়, যাদের মধ্যে অন্যতম কিছু তথ্য রয়েছে এরকম: রংপুর, ঢাকা 2 জন, 3 জন, 5 জন করে বিদেশি ক্রিকেটারকে দলে ভেড়াচ্ছে, বিপিএল এর ট্রফি উন্মোচন হয়ে যাচ্ছে, বিপিএল এর ট্রফি লিক হয়ে যাচ্ছে, বিপিএল এর দল ফাইনাল হয়ে যাচ্ছে, বিপিএল এ অমুক দল কনফার্ম, তমুক দল কনফার্ম। আমার ভিডিওগুলো যদি আপনি দেখেন, আমি কিন্তু কনফার্ম বলতে কোনো বিষয় নেই, এটা বলি যে কাদের পাওয়ার সম্ভাবনা বেশি। এখন পর্যন্ত কিন্তু আমি শুধুমাত্র ফরচুন বরিশালের কিছু প্লেয়ারের কনফার্মেশন নিয়ে কথা বলেছি, এর বাইরে কিন্তু কোনো দলের কোনো প্লেয়ারের সাথে যোগাযোগ চলছে বলে কিন্তু আমি কোনো মন্তব্য কিন্তু করিনি। ফরচুন বরিশালটাকে নিয়ে করার উদ্দেশ্য হচ্ছে, ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান নিজেই কিন্তু বিভিন্ন ইন্টারভিউতে কিন্তু বলেছে যে তারা আগের যেই গতবারের যে বিপিএল তাদের দল ছিল সেই দল থেকে বেশ কিছু ক্রিকেটারকে তারা রিটার্ন করতে চায়। বিপিএল এর নিয়ম যদিও এখন পর্যন্ত নতুন নিয়ম প্রকাশ পায়নি, কিন্তু যদি কিছুটা পুরনো নিয়মের সাথে সামঞ্জস্যতা থাকে তাহলে তারা অধিকতর পুরনো খেলোয়াড়দেরকে কিন্তু তারা রিটার্ন করতে চায়। কিন্তু বাকি দলগুলোর ক্ষেত্রে কিন্তু দলগুলো এখন পর্যন্ত তারা নিজেরা অনিশ্চিত হতে পারেনি যে তারা কিভাবে কোন খেলোয়াড়দেরকে অ্যাপ্রোচ করবে, অথবা তারা যদি কারোর সাথে যোগাযোগ করে থাকে সেটা টপ সিক্রেট হিসেবে আছে, তারা সেটা বাইরে রিভিল করতে যাচ্ছে না। কিন্তু কিছু ফেসবুক পেজ বা কিছু ইউটিউব চ্যানেল তারা কিন্তু ফলাও করে প্রচার করছে যে রংপুরে অমুক বিদেশির সাথে চুক্তি সম্পন্ন, ঢাকার অমুক বিদেশির সাথে চুক্তি সম্পন্ন, এছাড়া বিপিএল এর দল কনফার্ম হয়ে যাচ্ছে, এমুক পাচ্ছে অমুক পাচ্ছে। এসবগুলোর কারণে কিন্তু দেখা যায় কি অনেকের একটা বিশ্বস্ততা চলে আসে যে অমুক ক্রিকেটার হয়তো বা সত্যি সত্যি আসছে। সেটার পেছনে কারণ হচ্ছে আমরা আসলে বিপিএল সম্পর্কে খুব অল্পই তথ্য পাচ্ছি, কারণ বিপিএল এখনও প্রায় 6 মাস সময় বাকি রয়েছে। আমরা রেগুলারই কিন্তু বিপিএল সম্পর্কে আপডেটেড থাকতে চাই, আমার পছন্দের দল সম্পর্কে জানতে চাই। কিন্তু কিছু শ্রেণী ইউটিউব চ্যানেল আছে, কিছু ফেসবুক পেজ আছে যাদের আসলে কোনো নীতিগত আদর্শ নেই, যার কারণে তারা কিন্তু রেগুলার ভুয়া তথ্য তারা ছড়ায়। কারণ তারা জানে যে যত বেশি ফেক ভুয়া তথ্য বা দর্শক যেটা চাই, দর্শক মূলত চাই আপডেট। এখন আপডেটটা সঠিক নাকি ভুল দর্শক আসলে সেটা আসলে কিন্তু ক্লিয়ারিফাই করে না, যার কারণে কিন্তু তাদেরকে দর্শককে ওই ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজগুলো যা খাওয়াচ্ছে তারা কিন্তু সেটাই কিন্তু গ্রহণ করছে সানন্দে, যার কারণে তারা কিন্তু আরও বেশি সুযোগ পাচ্ছে আরও কিছু ভুয়া তথ্য দিতে। কারণ আপনি ধরুন আমি একটি ভিডিওতে কথা বললাম যে আমি তাদের সম্পর্কে কোনো আপডেট নেই, উদাহরণস্বরূপ আমার ভিডিওতে সেখানে 5টা ভিউ হলো, আরেকজন বলল যে ওই দল সম্পর্কে আপডেট কি, ওই দল কনফার্ম হয়ে গেছে, বিসিবি কনফার্ম করে ফেলছে, সেটা সম্পূর্ণ ভুয়া তথ্য, তখন সেটার মধ্যে 5টা নয়, সেটার মধ্যে 50টা বা 5000 ভিউ হয়ে যাবে। যার কারণে মূলত এই আমাদের যে দুর্বলতা দর্শকদের, যে আমার দল সম্পর্কে আপডেট দিতেই হবে, আমার দলের আপডেট থাকুক না থাকুক, অনেকেই আগে মাঝে মধ্যে কমেন্ট করতো যে আমি যেহেতু যখন কমেন্ট করতো আমার দলকে নিয়ে ভিডিও বানান, যখন আমি ভিডিওটা দিতে পারতাম না তখন তারা বলতো যে আপনি হয়তো কিছু জানেনই না, অমুক জানে, অমুকরা কীভাবে বলে, অমুক চ্যানেলে আমি দেখেছি, অমুক পেজে দেখেছি, তারা কী করে আপডেট দেয়, আপনি কেন দিতে পারেন না। কিন্তু আমার নীতি বা আমার বিপিএল নিয়ে আমার যে আগ্রহ বা বিপিএল নিয়ে আমি যতটা প্যাশনেট, আমি আসলে ভুয়া তথ্য ছড়াতে চাই না, যার কারণে আমি কোনো ভুয়া তথ্য কিন্তু দেই না। কিন্তু এক শ্রেণীর দর্শক রয়েছে যারা আপডেটের নামে যা খুশি তা গ্রহণ করছে, যার কারণে মূলত আপনাদেরকে বারবার ঠকাচ্ছে ওই ধরনের পেজ বা চ্যানেলগুলো। তাই আমি বলবো ওই ধরনের পেজ বা চ্যানেলগুলো থেকে আপনারা সদা সচেতন থাকবেন, কারণ অনেকেই বলছে যে দল কনফার্ম হয়ে গেছে, ট্রফি কনফার্ম হয়ে গেছে। আসলে এখন পর্যন্ত কিন্তু দল কনফার্ম তো দূরের কথা, বিসিবি এখন পর্যন্ত স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির সাথে চুক্তিটি ফাইনাল করেনি। এখন যাচাই বাছাই চলবে আগামী 28, 29, 30 জুলাই, তারপর যাচাই বাছাই শেষে আগামী 5 আগস্ট বিসিবি সিদ্ধান্ত নিবে কোন স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানিকে তারা দায়িত্ব তুলে ধরবে, যেটা 6 আগস্ট ঘোষণা দেওয়ার কথা। তারপর বিসিবি, বিপিএল গভর্নিং কাউন্সিল, তারপর স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি নিজেরা পরামর্শ করবে, পরামর্শ করে তারা একটা মডেল তৈরি করবে, আসন্ন বিপিএলকে কীভাবে পরিচালিত করবে, কয় দল নিয়ে করবে, কয় ভেন্যুতে করবে। তারপর তারা একটা বিজ্ঞপ্তি প্রকাশ করবে, যে বিজ্ঞপ্তিতে দলগুলো বা দেশি বিদেশি প্রতিষ্ঠানগুলো আবেদন করবে। আবেদন করার পর সেখান থেকে যাচাই বাছাই শেষে আগস্টের শেষ দিকে বা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে মূলত দলগুলোর নাম প্রকাশ করা হবে। যার কারণে কিন্তু এখন পর্যন্ত যেহেতু আগামী 6 আগস্ট আগে পর্যন্ত স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি ফাইনাল হবে না, তারপর আবেদনের আগ পর্যন্ত কোন দল আবেদন করেছে সেটা আসলে জানা যাবে না। যার কারণে অনেকেই দেখছে ভিডিওতে বলছে যে আবেদন করে ফেলেছে, অমুক তমুক আবেদন করে ফেলেছে। আসলে আবেদন করার এখন পর্যন্ত সুযোগটাই আসেনি, যার কারণে আবেদন করে ফেলেছে বলে যেসব ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ তারা ভুয়া। তাই ভুয়া ভিডিওকে আপনি নিজ দায়িত্বে আপনাকে ট্যাকেল করতে হবে যে কোনটা ভুয়া এবং কোনটা অরিজিনাল। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি যে এখন পর্যন্ত কোনো দল আবেদন করার ওই স্টেজে নেই যতক্ষণ পর্যন্ত স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির সাথে বিসিবির চুক্তিটা ফাইনাল না হবে। তারপর sports management company, BCB, BPL governing council তিনটি সংগঠন মিলে তারা একটা নীতিমালা গঠন করবে দল বিজ্ঞপ্তি দেওয়ার ক্ষেত্রে, তখন তারা বিজ্ঞপ্তি দেওয়ার পরে কিন্তু আবেদন করতে পারবে। তবে হ্যাঁ, এটা সত্য যে বিসিবি, বিপিএল গভর্নিং কাউন্সিল তারা কলকাতা নাইট রাইডার্স সহ কিছু বিদেশি ফ্রাঞ্চাইজি অয়েল এস্টাবলিশড ফ্র্যাঞ্চাইজিকে তারা আমন্ত্রণ জানাবে বিপিএলে বিজ্ঞপ্তি প্রকাশ করার পর তারা আবেদন করার জন্য, সেক্ষেত্রে তাদেরকে দল দেওয়ার ক্ষেত্রে একটা মোটামুটি নীতিগত সিদ্ধান্ত বিসিবি নিয়েছে। তবে এমনটাও নয় যে তাদের সাথে চুক্তি ফাইনাল করে তাদেরকে দল দেওয়া হয়েছে। যাদেরকে বিসিবি নিজ দায়িত্বে আমন্ত্রণ জানাবে তাদেরকেও ওই বাকি দলগুলোর মতো আবেদন করেই সকল যাচাই বাছাই প্রক্রিয়া শেষে কিন্তু তাদেরকে দল পেতে হবে। যার কারণে যেমনটা এখন পর্যন্ত রংপুর, ফরচুন, বরিশাল তারা আগে ভাগে দল পেয়ে যায়নি, তেমনটাই কিন্তু কলকাতা নাইট রাইডার্স বলুন বা অন্যান্য দেশের ফ্রাঞ্চাইজির কথা বলুন, তারাও বাংলা টাইগার্সের কথা বলুন, তারা দল পেয়ে যায়নি। সবাইকে একই প্রক্রিয়া অবলম্বন করে আবেদন করতে হবে বিসিবি বিজ্ঞপ্তি প্রকাশ করার পর। আসলে আপনি যখন আরেকজনকে আঙুল তুলবেন যে এখন পর্যন্ত তো স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি ফাইনাল হয়নি, এখন পর্যন্ত তো বিসিবি বিজ্ঞপ্তি প্রকাশ করেনি দলের আবেদন করার জন্য, আপনি কিভাবে বললেন যে মুখ কোম্পানি আবেদন করে ফেলেছে, তখনই কিন্তু তারা আসলে সোজা রাস্তায় আসবে। আর যদি সোজা আঙুলে যদি ঘি না ওঠে তো আঙুলটা কিছুটা বাঁকা করবেন। এখন আপনি কিভাবে করবেন সেটা আপনার বিষয়। তো এই ছিল আজকের ভিডিওতে কোনো আপডেটটি। আসলে এই প্রচুর পরিমাণ ফেক নিউজ সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে, যার কারণে সেটা নিয়ে কথা বলাটা প্রয়োজনীয় মনে করছি, তাই আজকের ভিডিওতে কথা বললাম। আর যারা যারা আমার সাথে আমার পার্সোনালি কানেক্টেড থাকতে চান তারা আমার ফেসবুক পেজ রয়েছে Majharul Islam Bhuiyan Anik, সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেটাতে আপনারা ফলো করে সেটার মেসেঞ্জারে আপনারা নক দিবেন, নক দিলে সেখানে আমার একটা গ্রুপ রয়েছে, ছোট একটা গ্রুপ, মেসেঞ্জার গ্রুপ, সেখানে আমি আপনাদেরকে জয়েন করবো। সেখানে অলরেডি বেশ কয়েকজন মেম্বার রয়েছে যারা ক্রিকেট নিয়ে নিয়মিত আলোচনা করে সেই মেসেঞ্জার গ্রুপে। আপনি আসলে আপনিও আমাদের সাথে আলোচনার অংশ হতে পারবেন। পাশাপাশি আমি কোন ভিডিও করব না করব অথবা সেগুলো নিয়ে আপনার মতামত ওই মেসেঞ্জার অপশনে কিন্তু আপনারা চাইলে দিতে পারবেন। তো যারা যারা আগ্রহ রয়েছে তারা অবশ্যই ফেসবুক পেজে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে আপনারা ফলো করে তারপর সেখানে মেসেঞ্জারে নক দিলে আমি আপনাদেরকে অবশ্যই সেই মেসেঞ্জার গ্রুপে জয়েন করাবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস দৈনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।